কে ক্ষমতায় আসবে, বিএনপি আসবে নাকি জামাত আসবে, সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে। কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। আজকে প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেল আওয়ামী প্রশাসন তো দেশ চালাবেন কিভাবে? আজকে বলা হচ্ছে যে এদেরকে সরালে তো বিএনপির যারা আছে, জামাতের যারা আছে, ওরা তো বসে পড়বে। তা আপনি যদি এই ভয়তে থাকেন যে বিএনপি জামাতের যারা রয়েছে তারা বসে পড়বে, তাহলে তো আপনি ওই আওয়ামী লীগকে আবার বসায় রাখতে চাচ্ছেন। ওদেরকে টেনে হিঁচড়ে গলি থেকে নামাবো, ওদেরকে থাকতে দেওয়া যাবে না বন্ধুগণ। ওরা যদি থাকে প্রশাসনে, সরকারের বিভিন্ন সেক্টরে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে পারবে না। কে ক্ষমতায় আসবে, বিএনপি আসবে নাকি জামাত আসবে, সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে। কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। আগামী দশ বছর জাতীয় এবং জাতীয় ঐক্য এবং সংহতির ভিত্তিতে দেশ চালাতে হবে। আগামী দশ বছর যদি এইভাবে কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, এটি নিয়ে সিনিয়র নেতারা কামড়া কামড়ি বলে বক্তব্য দেয়, তাহলে এই স্বাধীনতা ব্যর্থ হবে। আগামী দশ বছর জাতীয় সরকার গঠন করার মাধ্যমে সমস্ত দল এবং মতকে সাথে নিয়ে সরকার গঠন করতে হবে। এখনো পর্যন্ত প্রশাসনে আওয়ামী স্বৈরাচার সুবিধাভোগীরা সাত দিনের মধ্যে সম্ভব ছিল প্রশাসনকে রদ বদল করা, প্রশাসনকে বদলে ফেলা, হাট বাজার বিভিন্ন জায়গা আওয়ামী লীগের দখলে ছিল না, তো ওই দখলদারদেরকে সরাই দিতে হবে না? হ্যাঁ, সরাই দিয়েছে, হয়তো জামাত সেখানে যায়নি, অন্য দল যায়নি, বিএনপি সরিয়ে দিয়েছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সরানোর দায়িত্ব ছিল। পুলিশ আজকে ফাংশন করছে না, যে কারণে বিভিন্ন দল, রাজনৈতিক সংগঠনগুলো তাদেরকে সরিয়ে দিয়েছে, এটি দরকার ছিল। আমরা বলতে চাই যেটি হবার হয়েছে, এখন হাট বাজার এবং বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো সরকারের দখলে নিতে হবে। যদি রাজনৈতিক দলগুলো যারা ইতিমধ্যে বলা হচ্ছে দখল করেছে বা বিভিন্ন কর্মী পর্যায়ের, তারা যদি এখন সরকার দখল করতে গেলে বাধা দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে সরকারের নাকি কোষাগারে টাকা নাই, বিভিন্ন সংকট, কোনো সংকট নাই। আজকে জাতীয় ঐক্যের দরকার, জাতীয় সংহতির দরকার। আমরা সংগ্রাম করি নাই, আমাদেরকে বাদ দিয়ে আপনি দেশ চালাবেন? এইখানে যারা আছে বক্তব্য রেখেছে তারা সংগ্রাম করে নাই, প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই স্বাধীনতা পেয়েছি। সুতরাং সরকার গঠনে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। এবং যে ওয়াদা একত্রিশ দফায় ছিল, একত্রিশ দফা তো আমরা সবাই মিলে তৈরি করেছিলাম, এবং সেখানে বলা হয়েছে জাতীয় সরকারের কথা। সুতরাং জাতীয় সরকার হতে হবে, অন্যথায় এই রাষ্ট্রে কখনোই ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা পাবে না। এই আন্দোলন যে হয়েছে, অনেকে বলছে যে শুধুমাত্র ছাত্র আন্দোলন।
এটি শুধুমাত্র ছাত্র আন্দোলন নয়, এটি গণ আন্দোলন ছিল, যে আন্দোলনে ছাত্ররা, যুবকরা, শ্রমিকরা, প্রত্যেকটা পেশার মানুষ যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনে কোনো সেন্ট্রাল লিডারশিপ ছিল না, কেন্দ্রীয় চরিত্র ছিল না। এই আন্দোলনে প্রত্যেকে যে যার জায়গা থেকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং আজকে যদি কেউ দাবি করে আমি এই আন্দোলনের নেতা, আমি সব করেছি, আমাদের নেতৃত্বে সব হয়েছে, তাহলে তারাও সেই আওয়ামী চেতনার স্টাইলে আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করছে, কেউ যদি দাবি করে তাদেরকে মানুষ ঠিক একইভাবে ঘৃণা করবে। প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্বে ছিল, এমনকি সাংবাদিকরা, সবার এখানে কৃতিত্ব আছে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা শেখ হাসিনা স্বৈরাচারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। যুব অধিকার পরিষদের মোহাম্মদ কামরুল ইসলাম, তিনি গাজীপুর মহানগর যুব অধিকার পরিষদের সহসভাপতি ছিলেন। শেখ নয়ন হবিগঞ্জ জেলা যুব অধিকার পরিষদের সদস্য ছিলেন। জহিরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক দেবিদ্বার উপজেলা কুমিল্লা। সাইফুল ইসলাম আহ্বায়ক দুর্গাপুর উপজেলা নেত্রকোনা। এই চারজন যুব অধিকার পরিষদের নেতা শহীদ হয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, সবাই বলেন আমিন। এভাবে আমি তো যুব অধিকার পরিষদের কথা বললাম, এরকম যতগুলো যুব সংগঠন রয়েছে, যুব দল থেকে শুরু করে অন্যান্য যুব সংগঠন, সকল সংগঠন এবং পর্যায়ের নেতৃত্ব কর্মীরা তারা জীবন দিয়েছে। রাজনৈতিক দলগুলো অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল। আমাদের সংগ্রামী সভাপতি এসএ টেলিভিশনের একটি তিনি টকশোতে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। আমরা যেহেতু দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের অভিজ্ঞতা ছিল এবং আমরা যেটি মনে করি বাংলাদেশে আর কোনো দ্বিতীয় আন্দোলন নাই যে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, একমাত্র কোটা সংস্কার আন্দোলন। যেহেতু একটি চক্রান্তের মাধ্যমে আবারও তিরিশ শতাংশ কোটা ফিরিয়ে এনেছিল, তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতো এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান।
আমরা যারা নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদেরই জুনিয়র, আমরা একসাথে আঠারো সালে আন্দোলন করেছি, ডাকসু nirbachon করেছি, তারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছে। আমরা তাদেরকেও বলেছিলাম যে এই আন্দোলনকে জনগণের মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের সভাপতি তিনি তো তার একটি বক্তব্য, যেটা ডিবি, কুখ্যাত ডিবি হারুন, সে নিজেই বলেছে যে নুরুল হক নূর উস্কানিদাতা। এবং আমাদের সভাপতি যখন রিমান্ডে নির্যাতনের শিকার, তার যে বক্তব্য আজকে জাতির মুখে মুখে প্রত্যেকটা মানুষ আজকে তার এই বক্তব্য স্মরণ করে নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও। সুতরাং আজকে মুজাহিদ সমন্বয়ক ছিল না, কিন্তু সে নেতৃত্ব দিয়েছে। আমার ভাইয়েরা শহীদ হয়েছে, দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি। সে একাত্তর সালে বলা হয়েছিল, মুখ ফসকে নাকি বঙ্গবন্ধু বলেছিল তিন লাখের জায়গায় তিরিশ লাখ। আজকে দেখেন শহীদের তালিকা নাই, মুক্তিযোদ্ধার শহীদের তালিকা কোথায়? সেই শহীদ পরিবারকে কোটা দেওয়া হয়নি, তাদেরকে সুবিধা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। কারণ কি? কারণ তালিকা ছিল না। ঠিক একইভাবে এইবারও যদি তালিকা না প্রস্তুত করা হয়, ঠিক একইভাবে এইবারও যদি যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা তৈরি করা না হয়, তাহলে তারাও কিন্তু সেই মুক্তিযুদ্ধের যেভাবে শহীদরা সম্মান পায়নি, এরাও কিন্তু সম্মান এবং মর্যাদা পাবে না। এরা কিন্তু কোটার জন্য কেউ রাস্তায় যায় নাই, এখনো বলছে না যে আমাদেরকে কোটা দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে, কেউ বলছে না। কিন্তু আমাদের দায়িত্ব তাদের চিকিৎসা করানো। আজকে দেখেন মুজাহিদ যেটি বলল যে আমাদেরকে যে বুলেট আমাদেরকে বিক্ষুব্ধ, আমাদেরকে যে বুলেট বিদ্ধ করেছিল ওই বুলেটের জীবাণু ছিল। আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম যে ছাত্রদের তুলনায় সেখানে সাধারণ মানুষ, শ্রমিকদের সংখ্যা বেশি। আজকে উন্নত চিকিৎসার জন্য একজনকে দেশের বাইরে পাঠানো হয়নি, ধুকে ধুকে মরছে ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে। আমাদের পক্ষ থেকে আমাদের সভাপতি সেনা প্রধানের সাথে কথা বলেছিল যে আপনারা উদ্যোগ নেন, একটি হাসপাতাল আপনারা ডেডিকেটেড করেন। তার আহ্বানে সাড়া দিয়ে আজকে সিএমএইচ কে ডেডিকেটেড করা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা তো সরকারে নাই, আমরা এখন পর্যন্ত বিরোধী দলে, আমরা জনগণের জন্য সংগ্রাম করছি। আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে শহীদের তালিকা প্রস্তুত করতে হবে, প্রত্যেক শহীদ পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। কেন দেওয়া হচ্ছে না? রাষ্ট্রের তো টাকার অভাব নাই। যারা লুটপাট করছে, চুরি করছে, ডাকাতি করেছে, তাদেরকে ধরেন, ওই টাকাগুলো জনগণের টাকা, ওই টাকাগুলো উদ্ধার করেন। এগুলো না করতে পারলে আপনারা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না।
এবং একই সাথে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেক শহীদ এবং যারা গুলিবিদ্ধ হয়েছে শহীদ পরিবারের একজনকে চাকরির ব্যবস্থা করতে হবে। যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এগুলো এখনো পর্যন্ত করা সম্ভবপর হয়নি। দুঃখজনক, প্রায় এক মাস অতিবাহিত হলো, অনতিবিলম্বে এই কাজগুলো করতে হবে। এত বড় একটি দল, অধিকার পরিষদের কমিটি রয়েছে, প্রত্যেকটা উপজেলায় আমাদের কমিটি রয়েছে এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের কমিটি রয়েছে। আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি, নিবন্ধন দিয়েছে সুপ্রিম পার্টি, আর কি পার্টি জানো? Circus party, B N M. B N M সেনাবাহিনীর সাবেক সদস্যরা গঠন করেছিল। ওই সার্কাস পার্টিকে নিবন্ধন দিয়েছে, গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেওয়া হয়নি। এখনো পর্যন্ত হাবিবুল আওয়াল তার পদে বসে আছে, আর আমাদের উপদেষ্টা মহোদয়রা নিশ্চিন্তে, তারা নিশ্চিন্তে আছেন, কোনো চিন্তা নাই। হাবিবুল আওয়াল তো এত বড় অপরাধ করেছে, চব্বিশ সালের একটি দামি nirbachon করেছে, ওর তো ফাঁসি হওয়া দরকার। ওর ফাঁসি যদি এই উপদেষ্টারা না দেয়, আমরা জনতার আদালতের বিচার করব। ওর মূর্তি নির্মাণ করে ওইখানে আমরা জুতা নিক্ষেপ করব। ও এত বড় অপরাধ করেছে, এখনো পর্যন্ত ওকে ওইখান থেকে সরানো হয়নি। ওকে অনতিবিলম্বে সরিয়ে দিতে হবে। নির্বাচন কমিশন সংস্কার করতে হবে। আমাদের এই পাশে দুদক সব থেকে বড় দুর্নীতিবাজদের আখড়া, এই দুদকের কর্মকর্তাদেরকে এখনো সরানো হয়নি। কেন কেন সরানো হয়নি? সব সরিয়ে দিতে হবে। একজন আওয়ামী চেতনাবাজ, দুর্নীতিবাজ এবং আওয়ামী লীগের সহযোগী ওই স্বৈরাচার ফেসিবাদের দোসর একজনকে কোথাও থাকতে দেওয়া হবে না। যদি এই সরকার সরিয়ে না দেয়, আমরা যুব অধিকার পরিষদের নেতৃত্বে ওদেরকে টেনে হিঁচড়ে গলি থেকে নামাবো। ওদেরকে থাকতে দেওয়া যাবে না বন্ধুগণ। ওরা যদি থাকে প্রশাসনে, সরকারের বিভিন্ন সেক্টরে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে পারবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আজকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হওয়ার কথা ছিল, আমরা জানি না যে আমাদেরকে জানানো হয়নি। আমি অন্যান্য দলের সাথে কথা বলেছি, তাদেরকেও জানানো হয়নি। এবি পার্টির সাথে কথা বলেছি, এনডিএম এর সাথে কথা বলেছি, অন্যান্য আরও দলের সাথে কথা বলেছি। পরবর্তীতে যেটি জানতে পারলাম যে আগে যাদের সাথে সংলাপ করা হয়নি তাদের সাথে সংলাপ করছে। তো ভালো কথা করেন, কিন্তু যারা রাজপথে সক্রিয়, বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ, কিভাবে রাষ্ট্র আপনারা চালাবেন, আপনাদের পরিকল্পনা কি, কি করতে চান, সেটির জন্য আমাদের মতামত নেবেন না?
আমাদের মতামত নিতে হবে। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আপনারা কোনোভাবেই সরকার পরিচালনা করতে পারবেন না। আমরা আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। এর আগে যখন আমাদের ডাকলেন, পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা গিয়েছি, আমাদের মতামত দিয়েছি, আপনাদেরকে সহযোগিতা করেছি, আপনারা রাজপথে থাকার আহ্বান জানিয়েছিলেন। আমরা পনেরোই আগস্টের যে ষড়যন্ত্র, যে চক্রান্ত, সেটি আমরা নস্যাৎ করে দিয়েছি। সুতরাং আপনাদেরকে সহযোগিতা করার জন্য যে কোনো আমি চক্রান্ত আমরা নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার কিভাবে হয় সেটি নিয়ে আমাদের সকলকে ভাবতে হবে। রাষ্ট্র সংস্কার হতে হবে। রাষ্ট্র সংস্কার যদি না হয় তাহলে এই দেশে আবারও শেখ হাসিনা ফিরে আসবে, সেই আওয়ামী স্বৈরাচার ফিরে আসবে। সুতরাং আসুন এই দেশ সংস্কারে আমরা সকলে এই সরকারকে সহযোগিতা করি এবং সহযোগিতার পাশাপাশি তাদের যদি ভুলগুলো আমাদের পরিলক্ষিত হয় সেগুলো নিয়ে আমাদেরকে সমালোচনা করতে হবে। কেউই সমালোচনার ঊর্ধ্বে নয়। আমরা সবাই দেশের মঙ্গল চাই। আমাদের বন্ধুরা জীবন দিয়েছে, অসংখ্য ছাত্র নেতৃবৃন্দ জীবন দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। তাদেরকে আমাদের শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে। আজকে যুব অধিকার পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আজকে রাষ্ট্র সংস্কারের জন্য তরুণদের ভাবনা এবং করণীয় সেই শীর্ষক আলোচনা সভার আয়োজন করেছে। সবাইকে ধন্যবাদ।